বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর ভালো থাকার কারণ হচ্ছে আমরা একটা জায়গায় যাচ্ছি, এই জন্য সবার মুখে হাসি, কিন্তু এর মুখে হাসি নাই। সেটাও তোমরা বুঝতে পারবা যে আমার মুখে, আমার মেয়ের মুখে হাসি, কিন্তু এর মুখে হাসি নাই। সে কারণ ঘটাইতেই আমরা এখন এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে?
চলো।
আর আমরা চলে আসলাম সেই buffet stories এ। আর এখানে আসার কারণ হচ্ছে আমাদের মেয়ে, ও অনেক দিন ধরে বলছিল যে আমাদেরকে যে একটু বুফেতে খাবে আর কি। কিন্তু আমরা তো আসলে অফিসে অনেকবার সে অনেক জায়গায় খাওয়া হয়েছে, আর কক্সবাজারেও আমাদের অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু আমাদের ঢাকাতে আসলে কখনোই buffet খাওয়া হয় নাই, এই প্রথম। তাই মেয়ের আবদারে বললাম যে তাহলে চলো, আর আমরা তো চলে আসলাম। আর এটা একদম আমাদের বাসার কাছে, গুলশান 2-এর গোলচত্বরের ওখানে। আর এখানে তো আসলে তোমাদের ওইভাবে ছবি আমরা দেখাতে পারছি না ভিডিও, কারণ আমাদের নিজেদেরই করা হয় নাই, কোনো রকম ভিডিও আমরা করতে পারি নাই, কারণ খাবার দাবারের ভিডিও দেখাতে আমার একটু সংকোচ বোধ হয় আর কি, সেজন্য আর কি। তারপরে তোমাদের দাদা কোন ফাঁকে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসলো আর কি, একদম শেষ মুহূর্তে আর কি। এটা যদি প্রথমে করতো তাহলে আরও সুন্দর হতো আর কি, কিন্তু খুব দ্রুতভাবে অল্প একটু করে দিল। আর এখানে খাবার দাবার যদি বলো আমাদের ভালো লাগে নাই। আসলে খাবার দাবারের মুখের স্বাদ এক একজনের এক এক রকমের, কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে ভালো লাগবে না, কিন্তু আমাদের তিনজনের কারোরই ভালো লাগে নাই। কারণ কোনো খাবার থেকে কোনো ভালো গন্ধ আসছিল না, কোনো স্মেল, মানে একটা খাবারের যে একটা স্মেল থাকে সেটা আমরা পাচ্ছিলাম না, আর ভালো লাগে নাই আসলে, এটা হচ্ছে বিষয়। আর আমি তো আসলে বুফেতে আমি খাওয়ার আমার ভালো লাগে না কখনোই, কারণ আমি ওই একটা দুটো জিনিস খাবো সেটা তৃপ্তি নিয়ে খাবো আর কি। কিন্তু তোমাদের দাদা ও ভালোই খাইছে আর কি, একদম কোনো খাবারই সে বাদ দেয়নি, মোটামুটি সবই সে খাইছে। কিন্তু আমি আমার মেয়ে খুবই কম, মনে হয় 10 থেকে 15টার মতো আইটেম আমি আমার মেয়ে খাইছে, এর উপরে খেতে পারিনি। আর মানে পেটে এক ফুটো জায়গা ছিল না, লাস্টে একটা ফুচকা খাইছে আমি আর নিতু, ও একটা আমি একটা, এবং সেটা খেয়ে আমি আর নিতু এত খুশি যে তোমাদের দাদা বলছে তোমরা এই একটা মাত্র ফুচকা খেয়েই তোমরা এত খুশি। তা আমরা বলছি যে হ্যাঁ আমরা এটাতেই অনেক খুশি আর কি। আর তারপরে তো একটু খাবারের পর তো একটু চা কফি হলে তো মানে আমার তো একদম আমি খুবই খুশি হয়ে যাই। তো লাস্টে একটু কফি নিলাম, তিনজনেই আমরা সে কফি খেলাম। আর এই যে সে বের হয়ে সামনে দাঁড়ালাম, সে গুলশান দুয়ের যে সে চত্বরটা ওইখানে। তাই ভাবলাম এখানে যখন আসছি কিছু কেনাকাটা করব, কিন্তু বোঝোই তো এখানে কেনাকাটা করা মানে একদম গলা কাটার মতো অবস্থা, প্রচুর দাম। তাই কোনো জায়গায় আর ঢুকি নাই, কিন্তু ফুটপাত থেকে তোমাদের দাদার জন্য তিনটা গেঞ্জি কিনে নিছি, এবং তিনটা গেঞ্জি খুবই ভালো লাগছে আমাদের, মানে কোয়ালিটিটা ভালো লাগছে। আর এই যে দেখো আমরা সেই হেঁটে হেঁটে এখন বাসায় যাচ্ছি। আর এটা হচ্ছে সেই ইন্ডিয়ান এম্বাসির যে পিছনটা, আমেরিকা ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান এম্বাসির পিছন সাইডটা, কানাডিয়ান এম্বাসির পিছন সাইড দিয়ে আমরা হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। এটা শেষ মাথায়। আর তো চলে আসলাম এই বাসায়। আর আসার পরেই তো নিতু শুরু করলো, সে মিনি ওর সাথে সাথে আসবে, সে মিনির সাথে ওর একটু খুনসুটি চললো কতক্ষণ, ওকে বারবার নিষেধ করছি তুই এইভাবে মিনির সাথে দৌড়ে দৌড়ে আসবি না, কারণ আমাদের সিঁড়িতে রেলিং নেই, একটা অঘটন ঘটতে পারে। কিন্তু ও আমাদের কোনো কথাই শোনে না। আর আমরা চলে আসলাম বাসায়।
আর আমরা তো সেই আজকে সে বুফেতে খেতে গেছিলাম, তা ওইখান থেকে খাওয়া দাওয়া করে এবং হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে আসছি। কয় মিনিট লাগছে যাইতে জানি?
15।
15 মিনিট লাগছে। আর আসতে কিন্তু তাড়াতাড়ি চলে আসলাম না?
হুম, আসার সময় তাড়াতাড়ি চলে আসলাম।
হ্যাঁ, কারণ আমরা এদিক দিয়ে আসছি, ইন্ডিয়ান এম্বাসির পাশ দিয়ে।
আর ওইটা তো ঘুরে ঘুরে গেছে।
হ্যাঁ, যাওয়ার সময় আসলে ঝিল দিয়ে গেছি, ঝিলপাড় দিয়ে, ওই বটতলা ঝিলপাড় দিয়ে, এই জন্য 15 মিনিট লাগছে। আর আসার সময় আমরা ইন্ডিয়ান এম্বাসির পাশ দিয়ে আসছি, কারণ ইন্ডিয়ান এম্বাসির পাশেই হচ্ছে আমাদের বাসা। এখান দিয়ে আসাতে মাত্র 10 মিনিটের মতো লাগছে। আর এই ব্যাগটা ভাবছি আজকে নিয়ে যাব, কিন্তু নেওয়া হয়নি। মেয়েকেও বললাম, মেয়েও নেয় নাই। আর আমার মেয়ে সবসময় নিয়ে কোথাও বের হলেই আফরিন যে ব্যাগ দিছে ওইটাই সবসময় সে নিয়ে যায়, তার খুব পছন্দ ওইটা, ওই জন্য। আর আমার তো ব্যাগ ট্যাগ নিয়ে কোথাও আমার বের হতে ভালো লাগে না। আর আসার পথে নিয়ে আসছে কিনে তোমাদের দাদা 3টা গেঞ্জি, দেখো উল্টা করে রাখা, এই যে কালারগুলো দেখাই দেয়, এখন সুন্দর করে দেখার ই নেই। এগুলো সে ফুটপাত থেকে 3টা গেঞ্জি কিনছে। কিন্তু আসলে এইসব গেঞ্জি যখন আমরা বড় বড় শোরুমগুলোতে দেখি, বড় না হোক মিডিয়াম টাইপের শোরুমগুলোতে, ইদানিং তো এখন মানে ওই কি বলে ব্যাঙের ছাতার মতো তো অনেক ব্র্যান্ডের দোকান হয়ে গেছে, বলে যে ব্র্যান্ড ব্র্যান্ড। আসলে মান যে ব্র্যান্ড অর্থ যে কি বুঝায়, ব্র্যান্ড অর্থ বুঝাবে যে যে দোকানে ওই একটাই কাপড় থাকবে, অন্য কোথাও পাওয়া যাবে না এবং খুব সীমিত থাকবে, কোয়ালিটি এক হবে। কিন্তু আমাদের বাংলাদেশে আসলে সেটা না। বাংলাদেশে দেখবা যে সব জায়গায় একই রকমের প্রত্যেকটা যে মানে দোকানে একই রকম জিনিস পাওয়া যাচ্ছে, একই কোয়ালিটি, কোয়ালিটি তো মানে খুব যে ভালো তা বলা চলে না, একদম খারাপের থেকে একটু ভালো। তা সেটাই এখন বাংলাদেশে একটা দোকান দিয়ে একটু সাজগোজ করে একটা নাম দিয়ে হয়ে যাচ্ছে কি ব্র্যান্ডের দোকান। এর থেকে এই যে ফুটপাত থেকে এই ধরনের গেঞ্জি কিনি অনেক ভালো, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুবই ভালো। কি কৌশিক, হ্যাপি তুমি?
হুম।
ও আচ্ছা, কৌশিকও হ্যাপি, মানে তোমাদের দাদাও হ্যাপি। আর আমি না কথা বলতে পারতেছি না একদম, মানে এত ঘুম আসতেছে না। খেয়ে দিয়ে আসলাম আর কি। আর আরেকটা গেঞ্জি এই যে দেখো, এই তাই কি করলাম, খেয়ে দিয়ে আসলাম। আর আসলে যাওয়ার আমার ইচ্ছা ছিল না, কারণ আমি তো ঘর থেকে বেরই হতে পারি না, গেছি শুধু একমাত্র এর কারণে। একটু দেখা তোর চেহারাটা, তুই কি হ্যাপি?
কিসের?
খাওয়াই নিয়ে আসলাম।
ও হ্যাঁ।
খুব খুশি বুঝছো। যাওয়ার সময় তোমাদের দাদার এতগুলো টাকা খরচ হবে, সেই জন্য যাওয়ার সময় তোমাদের দাদার মনটা খারাপ ছিল না কৌশিক, মুখে হাসি ছিল না।
হুম।
আর আসার পরে এখন আমার মানে আমি এখন ক্লান্ত হয়ে পড়ছি, এখন আমার চেহারা দেখেই বুঝতে পারছো। যাওয়ার সময় তো খুব হাসি হাসি মুখে গেছি, আসার সময় আর ভাল লাগছিল না। আর আসলে কয়টা আইটেম ছিল? 120টা, 120টা আইটেম ছিল।
হুম।
কিন্তু আমরা আসলে ওইভাবে আমি তো এমনি খুব কম খাই, খেতেও পারি নাই। আর ওদের অনেক বিষয় খুব বিরক্ত লাগছে। আসলে বাংলাদেশে buffet যেটা দেখলাম ওই কক্সবাজারেই ঠিকঠাক আছে, কিন্তু ঢাকাতে অবশ্য ঢাকাতে আমি মানে প্রথম গেলাম এইখানে, এমনি অফিসের অনেক ইসে যাওয়া হয়েছে, কিন্তু নিজেরা ব্যক্তিগতভাবে এই প্রথম যাওয়া হয়েছে আর কি, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যাওয়া হয়েছে আমার, কিন্তু আবার খুব একটা ভালো লাগে নাই আর কি।
এই তো তুই তোমার।
কিন্তু অনেক সময় অনেক জায়গায় এক একজন দেখি যে খাবার রিভিউ দেয়, ফেসবুকে দেখি যে খুব ভালো খুব ভালো, আসলে না আমি সব কিছুতেই কেমন জানি আমার ভালো লাগে নাই আর কি। কি তোর কি খাবারের মান কি খুব ভালো ছিল?
কয়েকটা ভালো ছিল, আবার কয়েকটা ভালো ছিল না।
হ্যাঁ, বেশিরভাগই আসলে ওরকম ছিল না। আর কি বলবো, একদম যতটুকু ট্রাই করছি।
না, আমরা তো সব ট্রাই করি নাই।
তারপরে তোমার কি করছে, খাসির মাংসটা একদম আমরা যখন বের হয়ে আসবো তখন একদম শেষ, মানে 10টার একটু আগে তারা খাসিটা, আস্ত খাসিটা নিয়ে আসছে। তার মানে কি বোঝো, ওরকম মানে অনেক বিষয়ে দেখলাম যে এগুলো ভাল লাগে না।
মানে 8টায় শুরু হয় তো ওরা আনছে 9টা 15-তে এরকম।
না, 9টা 15-তে না, 9:30টার দিকে, 9:30টার সময় আনছে।
ওই তো।
তাহলে তাহলে হবে না, কারণ 10টার সময় তো বুফেটা বন্ধ হয়ে যাবে। তো এই ধরনের জিনিসগুলো ভাল লাগে না আর কি। তা সেটা আসলে ওটা না, মেয়ে চাইছে, বাসার পাশে আছে এবং আমাদের ক্ষমতার মধ্যে ছিল আর কি। আর এটা ছিল কত করে জানি dinner, ওরা 1050 করে ছিল আর কি, 1040, সরি 1040 টাকা করে ছিল পার পারসন।
1050, 1040।
আর ঢাকাতে মনে হয় একটু ভালো টাইপের, মানে আমরা যেভাবে মানে কি বলে একদম টাটকা খাবার হলে মনে হয় আরও বেশি টাকা লাগবে, কিন্তু অত টাকা।
সবগুলোই একই আসলে বাংলাদেশে।
আর এই না হলে আমার কাছে মনে হচ্ছিল যে মোটামুটি সবই মানে অনেক, তোমাদের দাদা বলছিল ঢাকায় প্রায় বুফেগুলোই একই সিস্টেম, মানে একই রকম খাবারের মান, ওইটা ভালো বলা খুব একটা যাবে না আর কি। আর আমরা যদি ভালো খেতে চাই তাহলে অনেক টাকা পড়বে, যেটা আমরা আমাদের পক্ষে কি করা ব্যয় করা সম্ভব না আর কি। তাই আমাদের যেমন সাধ্য সেই সাধ্যের মধ্যেই একটু চেষ্টা করলাম, কারণ মেয়ে চাচ্ছিল তাই মেয়ের জন্য একটু চেষ্টা, এই আর কি। তাই আজকে যা যা করলাম তোমাদের মাঝে শেয়ার করলাম আর কি। আর কি বলবো, আর কিছু বলার আছে?
হুম।
আর কিছু বলার নাই। তাই কি বলছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থেকো। ও আর একটা কথা বলছি, আমার একটা ফেসবুক পেজ আছে, এই একই নামে, তোমরা একটু ফলো করে দিও, ঠিক আছে? আর আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়।
বিদায়।